সালাম আলাইকুম গাইস, আমার পিছনে কিছু জানি না আসলে কি করেন, ওনাদের সাথে একটু কথা বলে দেখি। ওনাদেরকে আজকে বিগ সারপ্রাইজ দিব। সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
বালাই।
জি ভালো আছেন আন্টি?
বালাই।
তো আন্টি আসলে আমরা একটু জানতে চাই আপনারা কি করেন?
আমরা বিক্রি করে খাই।
আমরা বিক্রি করে খাই।
আচ্ছা, আজকে সকাল কয়টার দিকে বের হচ্ছেন?
ছয়টার দিকে।
আপনিও?
হ্যাঁ, চলে।
কত পাইছেন সারাদিনে? পাঁচশো চাউল।
হুম।
আর টাকা পাইছেন?
না।
না না।
টাকা দেয় না, না? চাল পাইলে পাঁচ কেজি চাল যদি হিসাব করি, দুইজনে মিলাই পাইছেন পাঁচ কেজি?
না।
একজনে পাঁচ কেজি, দুজনে দশ কেজি হইব।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, তাহলে তো মোটামুটি পাইছেন। প্রতিদিনই করেন নাকি?
হ্যাঁ,
না, প্রতি সোমবার আর বুধবার।
ও সোমবার আর বুধবারে। আপনাদের ফ্যামিলিতে কে কে আছে?
হ্যাঁ,
ফ্যামিলিতে আমার দুই ছেলে, এক স্বামী আর দুই মেয়ে, তিন মেয়ে, আমি এক। আর
তো আপনার ছেলেটা কি দেখাশোনা করে না?
ছেলেরা মনে হয় বাড়িতে বাইরেতে কিছু নাই, তারা কাম কাজ করে খা।
পরের কাজ করে না?
হ্যাঁ।
আর আপনার
আমার কোনো বুড়া বানিয়ে হচ্ছে না।
পোলাপান হয়েছে না? হাজবেন্ড নাই? হাজবেন্ডও নাই?
না,
তাহলে তো আপনার অবস্থা আরো খারাপ।
আমার মা ঘরে আগে ঘরে মুততে চোখকে দেয় না।
আপনারা কি নাম মুসলমান তো না?
হুম।
হ্যাঁ মুসলমান, হ্যাঁ মুসলমান।
মুসলমান। আপনি যে কোনো একটা সূরা বলেন।
আলহামদুলিল্লাহ কইলে আলহাম বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
হ্যাঁ বলেন, সমস্যা নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমিন বলেন, আমিন।
আমিন।
আচ্ছা আপনি কিছু বলতে পারবেন? হ্যাঁ, যে কোনো একটা সূরা, কুল হুয়াল্লাহটা বলেন, কুল হুয়াল্লাহটা বলেন।
কুলবাল্লা তাহাতাল্লা সামাত নামিয়ানি ওয়ালামিয়া কুল্লা কুবুরানা
না না, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তারপরে ওয়ালাম ইয়াকুল্লাহু
ওয়ালামিয়া উলাদ ওয়ালামিয়া কুল্লাবু কুবুরান আহাদ।
কুফুয়ান আহাদ। মাশাআল্লাহ। তাই যাই হোক, নামাজ পড়েন তো না? আল্লাহর উপরে ভরসা আছে না?
হ্যাঁ।
রিজিকের মালিক কে বলেন?
আল্লাহ আল্লাহ।
রিজিকের মালিক কে?
আল্লাহ।
মাশাআল্লাহ, তারা যে এই পরিস্থিতিতেও আল্লাহর উপরেও ভরসা আছে। আমরা অনেক অনেকেই একটু খারাপ পরিস্থিতিতে পড়ে গেলে কিন্তু আল্লাহরে ভুলে যাই, ঠিক আছে? বা ভালো পরিস্থিতিতে থাকলেও আল্লাহর কথা স্মরণ করি না, কিন্তু তারা যে এই পরিস্থিতিতে আছে তারপরে বলতেছে যে রিজিকের মালিক আল্লাহ, ঠিক আছে? তারপরে দুজনে নামাজ পড়ে। তো ওনাদেরকে আসলে আমি কি সারপ্রাইজ দিব জানি না, দেখি। তো আপনি টাকাটা হাতে নেন। এক, দুই, তিন, চার, এই দুই হাজার টাকা আপনার। আপনি এক, দুই, তিন, চার, দুই হাজার করে দুজনকে টাকা দিলাম। আজকে আমার কাছে আসলে আর বেশি টাকা নাই, তো আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ, দোয়া করেন।
আচ্ছা।
আচ্ছা।
তো আসলে আমার যদি আমার আরো বেশি সামর্থ্য থাকতো আরো বেশি দিতাম, বা কাছে টাকা থাকলে আরো বেশি দিয়ে দিতাম ওনাদেরকে। তো দয়া করে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আসলে আপনাদেরকে কি আমি সাজায় তো আনি নাই না, সাজায় আনছি।
না না।
দর্শকদের উদ্দেশ্যে একটু সবাই বলেন যেন ভিডিওটা যেন শেয়ার করে দেয়।
আচ্ছা।
ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। যদি বেশি শেয়ার হয় বা যদি আরো ভিউ হয়, ওনাদের ভিডিওটা যদি অতিরিক্ত ভিউ হয়, আমি ওনাদেরকে ইনশাল্লাহ খোঁজ খোঁজ করে আরো টাকা দিয়ে যাবো। তো ধন্যবাদ সবাইকে।